লাঠি নিয়ে এলি না, জঙ্গল ফঙ্গল দিয়ে যাচ্ছিস। দাদা ছাগল লেপেছে কত।
ওগুলো খা।
ভাই তো এমনিতে তোর মায়ের সাথে এসেছে কতবার।
হ্যাঁ,
আমার ঘাড়ে লাগলো রে।
বলতে ঘুমাচ্ছে তাই ঘুমতে দেখি কোথায় বেগুন আছে একটাই।
তোর বেশি বাড়ি যাবে?
হ্যাঁ, এই দেখি কি বড়।
বেলুনেরটা তো
হুম, দেখি কোন গাছে বেগুন।
বেগুন হয়েছে তাই?
এই দেখো তিন ইয়ে হয়ে গেছে,
বাবুন কি হয়েছে এটা?
ইয়ে হয়ে গেছে, খেয়ে নিয়েছে।
বাবা একটা বেগুন হয়নি। আর তোর পিসি বেগুন খাওয়ার জন্য আবার ইয়ে হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। বেগুন নেই।
মামা।
ও
বাবু।
হ্যাঁ বাবু,
ওই দেখো ওইখানে একটা ইয়ে খেয়ে
ও বাবা পাখিতে খেয়ে নিয়েছে বল। ওটা ঢুকি নে, খেকো খেকো কোনো বাদ দিয়ে রান্না করা যাবে রে, নিয়ে নে,
পুরোটাই খেয়ে নিয়েছে।
নিয়ে ওগুলো যেগুলো খাওয়াগুলো বাদ দিয়ে তো রান্না করবে তোর মা।
আমার মা সেই কবে আসবে তার নাকি
তো বাবা তো রান্না করবে।
বাবা আসবে কিনা।
বাবা গেছে,
হুম, এসেছিল আবার গেছে কাপড় নিয়ে ভাত।
একটাও বেগুন নেই।
হয়েছে
না লোক তুলে নিয়েছে বল,
এটা
তুলেই নিয়েছে মনে হয় কেউ।
গাছে আবার বেগুন থাকবে না তাহলেই হলো বল।
ওটাই তো, একটাও নেই। পাতা নিয়ে যা চারটি, তোর পিসি খাবে।
চলো বাড়ি চলো, কি চাও?
একটাও নেই দেখ। টমেটোরও তো হয়নি এখন।
এই এখনো অনেক বড় ফুল হয়েছে, ফুল।
কি অবস্থা। ওইখানে কি লাগিয়েছে? তাম্বু খাটিয়ে
টমেটো চারা,
বাম্বু লাগিয়েছে।
টমেটো চারা।
ও ভাইকে নিয়ে পড়ে যাচ্ছে না এখন।
কানে হাত দিবি না, নাহলে মরে যাবো একদিন।
উফ, ঘাড়ে কি লাগলো রে, ঘাড়ে মাথা দিস. এইখানটা কি লাগিয়েছে রে?
টমেটো চারা।
আবার টমেটো লাগিয়েছে।
হুম, এইটাতে বসাতে এখানে পিসি কেটে নিয়ে গেছে
হুম,
গাছগুলো হচ্ছে। আসো।
এখান থেকে পিসি, বড় পিসি কেটে নিয়ে গেছে ঘাস।
এখান থেকে এখানে কি গাছ?
আমাদের বাছুর এই ঘাসগুলো খাচ্ছে, ওই গাছগুলো খাচ্ছে না। ওই গাছগুলো দিয়েছিলাম, সব ঘাস খেয়ে নিয়েছে এরকম দিচ্ছি, কিন্তু ওই গাছগুলো ছিল ওগুলো দেখতে
এইগুলো লাউ কুসুরি গাছ। কৃমি হলে বলছিল তোর কাকু, ওই লাউ কুসুরি গাছের গোড়াটাকে বেটে খেয়ে গেলে কৃমি হবে।
ভালো।
আর আমি বলছি কোথায় লাউ কুসুরি গাছ পাবো, আর তোদের জমিতে গাদা হয়েছে।
সবুজই আছে।
তোদের জমিতে দেখ কত ঘা, ধানের বদলে গাছ হচ্ছে।
ধান বেশি হবে না, আগের ধানগুলো আছে তাই বিক্রি করবেন।
হুম, তাহলে তো বাবার কাছে পয়সার গাদা তোদের কাছে, তা আমাদের কাছ থেকে কেন পয়সা ধার নিল?
বাবা বলেছে এক মাসের মধ্যে দিয়ে দেবে আবার।
তোরটার জন্য বলছি না, আছে তোদের কাছে আছে তো।
হ্যাঁ।